একটি ক্লাসে দুজন স্টুডেন্ট ছিল যারা সেম টিউশন টিচারের কাছে পড়তো, তাদের কাছে সেম নোটসও ছিল। পড়াশোনা করার জন্য তারা সমান ঘন্টা সময় পেয়েছিল। অথচ যখন পরীক্ষার ফল বেরোলো তখন দেখা গেল যে একজন স্টুডেন্ট দিনরাত পড়াশোনা করেও মাত্র 40% মার্কস পেয়েছে, অন্যদিকে অপরজন স্টুডেন্ট অতক্ষণ ধরে পড়াশোনা না করেও 95% মার্কস পেয়েছে। মানে হলো সে কোনো একটা সহজ পথ খুঁজে পেয়েছিল। আমরা সকলেই এরকম একটা সহজ পথ খুঁজি যেটার মাধ্যমে পড়া কম সময় পরেই বেশি দিন ধরে মনে রাখা যায়। এইরকমই একটি টেকনিক নিয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। তুমি যদি সত্যি বিশ্বাস করতে চাও এই টেকনিকটা কাজ করে কি না, তাহলে একটা কাজ করো, ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথেই তোমার কঠিন মনে হয় যেটা তুমি 1 ঘন্টার বেশিও মনে রাখতে পারো না, এরকম কোনো একটা টপিক খুঁজে বের করো, তারপরে সেই বিষয়টার উপর এই টেকনিকটা নিয়ে কাজ করো। দুদিন ওয়েট করো, দেখো তোমার পড়া মনে থাকছে কিনা। তবে শুধু দুদিনের জন্য নয়, এই টেকনিকটার দ্বারা তুমি দীর্ঘদিন ধরে পড়া মনে রাখতে পারবে। তাহলে আসো আসল টেকনিকের দিকে যাওয়া যাক। এটিকে ফাইনম্যান টেকনিক বলা হয়। এটির উদ্ভাবন নোবেল বিজয়ী পদার্থবিজ্ঞানী রিচার্ড ফাইনম্যান করেছিলেন। তিনি বলতেন যে যদি তুমি কিছু বুঝতে চাও তাহলে সেটাকে একজন শিশুকে বোঝানোর মতো সহজ ভাষায় ব্যাখ্যা করো। এই পদ্ধতিটিকে চারটে ভাগে ভাগ করা যায়। 1, select and study. প্রথমেই যেই বিষয়টা তুমি পড়বে সেটা সিলেক্ট করো, তারপরে সেটা খুব ভালোভাবে পড়ো, মানে সেটার প্রত্যেকটা শব্দ লাইন বুঝে বুঝে পড়ো। সেটা পড়ার উদ্দেশ্য কি, মানে কেন সেটা তোমাকে পড়তে হচ্ছে, বিষয়টার মূল ভাবনা কি, সবকিছু ভালোভাবে বুঝতে হবে। তবে কোনো রকমেই পড়া মুখস্থ করা যাবে না, কারণ মুখস্থ করলে সেই পড়াটা তোমার শর্ট টার্ম মেমোরিতে যাবে, মানে বেশিক্ষণ মনে রাখা সম্ভব হবে না। কিন্তু তুমি যদি চাও সেটা দীর্ঘদিন মনে থাকুক, তাহলে তোমাকে সেটা ভালোভাবে বুঝে বুঝে পড়তে হবে। 2, explain to a child. এই সেকেন্ড স্টেপটাই হলো এই টেকনিকের সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ। আর তুমি যদি এই ধাপটাই খুব সহজেই আয়ত্ত করতে পারো তাহলে তুমি যাই পড়বে সেটাই বহুদিন ধরে, এমনকি পরীক্ষা বা পরীক্ষা হয়ে গেলেও মনে রাখতে পারবে। এর জন্য তুমি তোমার পরিবারের কারোর বা কোনো বন্ধুর সাহায্য নিতে পারো। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের সাহায্যেই এই পদ্ধতিটার প্র্যাকটিস করতে পারো। এই স্টেপে তোমাকে বিষয়টা এমন কাউকে বোঝাতে হবে যার সেটার ব্যাপারে বিন্দুমাত্র জ্ঞান নেই এবং সে একজন 10 বছরের শিশু। এর মানে হলো বিষয়টা খুব সহজ সরল ভাষায় বোঝাও। কোনো কঠিন শব্দ যদি মনে এসেও থাকে সেটা যতটা সহজ সরল ভাষায় বোঝাতে পারবে ততই ভালো হবে। 3, রিভিউ। এবার মনে করে দেখো পড়াটা তুমি যখন বোঝাচ্ছিলে তখন তুমি কি কোনো জায়গায় আটকে গেছিলে, মানে তোমার যেটা কঠিন মনে হয়েছিল বা একটু ভুলে যাচ্ছিলে সেটা সঙ্গে সঙ্গে বই বা নোটস খুলে আরেকবার ঝালিয়ে নাও, মানে ভালোভাবে বুঝে নাও। স্টেপ 4, সিম্পলিফাই। এই লাস্ট স্টেপে বিষয়টা আরো সহজ সরল ভাষায় আরো পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করো।
আর এবারে কোনো উদাহরণ দিয়ে পড়াটা মানে বিষয়টা বোঝাবার চেষ্টা করো। মনে হতেই পারে যে এই টেকনিকটা কেন এত বেশি কাজ করে, কারণ তুমি যখন অন্য কাউকে বোঝাও বা শেখাও তার মানে হলো তুমি নিজে সেটা ভালোভাবে বুঝেছো বলেই তুমি সেটা শেখাতে পারছো। আর তুমি যেটা যত ভালোভাবে বুঝতে পারো তত বেশি দিন ধরে সেটা মনে রাখা সম্ভব হয়। তুমি বিষয়টা খুব সহজ ভাষায় ব্যাখ্যা করছো, তাই তোমার ব্রেন সেই ইনফরমেশনটা আরো ভালোভাবে ধরে রাখতে পারছে। তুমি নিজের ভুলগুলো নিজেই ধরতে পারছো আর সেগুলো আরেকবার ঠিক করে নিতে পারছো। আর এই সব কারণেই তোমার পুরো পড়াটা খুব সহজেই ভালোভাবে আর অনেক দিন ধরে মনে রাখা সম্ভব হচ্ছে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। Thank you.